প্রেম না করে আছো ভালো, খামাখা প্রেম কইরো না, প্রেম করিয়া মইরো না। প্রেম না করে আছো ভালো, খামাখা প্রেম কইরো না, প্রেম করিয়া মইরো না, হায় হায় প্রেম করিয়া মইরো না। কারেন্টের তার ধরলে বাঁচার আছে রে সম্ভাবনা, প্রেমের তার ছুইলে রে বন্ধু বাঁচতে আর পারিবে না। কারেন্টের তার ধরলে বাঁচার আছে রে সম্ভাবনা, প্রেমের তার ছুইলে রে বন্ধু বাঁচতে আর পারিবে না। এমন ফান্দে পইরো না রে, এমন ফান্দে পইরো না রে, মরার আগে মইরো না, প্রেম করিয়া মইরো না, হায় হায় প্রেম করিয়া মইরো না। কত বন্ধু হইল রে শেষ প্রেমের ফান্দে পড়িয়া, প্রেমের বাতাস লাগলে গায়ে ঘরে থাকতে পারবে না। কত বন্ধু হইল রে শেষ প্রেমের ফান্দে পড়িয়া, প্রেমের বাতাস লাগলে গায়ে ঘরে থাকতে পারবে না। এমন ফান্দে পইরো না রে, এমন ফান্দে পইরো না রে, প্রেমের আটা ছাড়ে না, প্রেম করিয়া মইরো না, হায় হায় প্রেম করিয়া মইরো না। প্রেম না করে আছো ভালো, খামাখা প্রেম কইরো না, প্রেম করিয়া মইরো না, হায় হায় প্রেম করিয়া মইরো না, হায় রে প্রেম করিয়া মইরো না।